প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আমার মেয়ের সাথে কিছু ভিডিও, কিছু মুহূর্তের ভিডিও নিয়ে। এটা আমার মেয়ে আছে একুশ দিনের, মানে একুশ দিনেরও কম, কুড়ি দিন প্রায় হবে ওরকম টাইমে প্রথম ছবি এটা আমার মেয়ের, সেই ছোটোবেলার। এটা এক মাসের। তারপর এটা আছে চার মাসের ভাইয়ের সাথে তোলা ছবি। এটাও ঘুরতে যাওয়ার সময় ভাইয়ের সাথে প্রথম যখন ঘুরতে যাই। এটা পাঁচ মাসের। এই যে আমার মেয়ের অন্নপ্রাশন ছ মাসের ছবি। এদিনে অন্নপ্রাশন হয়েছে, মুখে ভাত যেটা বলা হয়, এই মামা ভাত খাচ্ছিল। ছোটবেলার ছবি, অন্নপ্রাশনের কিছু ছবি, যখন মুখে ভাত হয়েছিল সেই সময় কিছু স্মৃতি। খুব সুন্দর সেই মুহূর্তগুলো, যতবার দেখি ততবারই ভালো লাগে, ভালো লাগারই একটা মুহূর্ত। আসলে আমরা সবাই খুব অনেক কষ্ট করেছি আমার মেয়েকে মানে সুস্থভাবে আমাদের কাছে আনার জন্য। সবাই, পরিবারেরও সবাই অনেক কষ্ট করেছে, আমার সাথে সাথে ওরাও খুব কষ্ট করেছে, সবাইয়ের তুলনা হয় না। তো যাই হোক, আমরা প্রথম আমার ফার্স্ট মেয়েকে নিয়ে দীঘা গেছিলাম। এটা হংসেশ্বর মন্দিরের ঘুরতে যাওয়ার সময় ছবি। তখন আমরা গেছিলাম হংসেশ্বর মন্দিরে ঘুরতে। এটা আমার মেয়ের এক বছরের ফার্স্ট বছরে, মানে প্রথম বছর জন্মদিনের ভিডিও ছবি কিছু। এই যে তখন আমার তো বড় ফোন ছিল না, ছোট ফোনে জিও ফোনে তুলে রেখেছিলাম, স্মৃতি পেয়েছি তাই ওটা রেখে দিলাম। যাই হোক, স্মৃতি হিসেবে থাক তোলা। এটা এক বছর বয়সে বসে বিছানায় একা একা খেলতো, তখন স্মৃতি সব তুলে রেখেছিলাম। এটা দু বছর, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, তাই না? দিন যেন কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর মনে হচ্ছে সেই ছোটবেলাটা কোথাও হারিয়ে যাচ্ছে, সেই ছোট আর পাচ্ছি না, যেন দিন দিন বড় হয়ে যাচ্ছে, দিদি হয়ে যাচ্ছে। এবার এটা হচ্ছে দু বছরের কেক কাটার ছবি। সব মুহূর্তগুলো যতটা পেরেছি তুলে রাখার চেষ্টা করেছি, যাতে হারিয়ে না যায়, আবার যখন ইচ্ছা হবে দেখতে পারি। বেশ ভালো লাগার মুহূর্তগুলো, বেশ অনেক দিন পর, মানে এই ছোটবেলার স্মৃতিগুলো বড় হয়ে দেখতে ভালোই লাগে। দেখতে দেখতে তিন বছর হয়ে গেল, এটা তিন বছরের কেক কাটার ছবি।
সব ছবিগুলো, এটা চার বছরের, এর মধ্যে আর কোনো স্মৃতি কিছু আমি দিতে পারিনি। যাই হোক, এই ড্রেসটা আমি ফার্স্ট বানিয়ে দিয়েছিলাম, এই জামাটা আমার মেয়ের, ওর পরে ওর খুব মজা হয়েছিল। তো নানা রকম পোজ দিয়ে আমার সাথে ছবি তোলার চেষ্টা করেছিল যে মা এরকম একটা তোলো, মা এরকম একটা তোলো। তো আমিও তুলে রেখেছি, আমারও ভালো লেগেছে, তুলে রেখেছি। যতক্ষণ পারি মেয়ের সাথে সময় কাটানোর চেষ্টা করি, ব্যস্ততা তো সবসময় জীবনে থাকে, তবুও চেষ্টা করি যে ওর খুশি ওর মুহূর্তগুলো যেন ধরে রাখতে পারি, পরে যেন দেখি আর সেই ভালো লাগাগুলো আবার ফিরে আসে জীবনে। তো ওকে নিয়ে কাটাতে পারি, এই জন্য এটা আমি দক্ষিণেশ্বরে গেছিলাম, দক্ষিণেশ্বর নয়, এটা তারকেশ্বর গেছিলাম, সরি তারকেশ্বরে গেছিলাম মেয়েকে নিয়ে ট্রেনের মধ্যে বসে। আমার মেয়ে আমার একমাত্র সঙ্গী, খুব ভালোবাসে সব থেকে বেশি, মানে ওর মতন ভালোবাসা আমি কারোর কাছ থেকে পাই না। তাই তো যতক্ষণ পারি ওর সাথেই সময় কাটাই। আর আমিও খুব ভালোবাসি আমার মেয়েকে। এই যে তারকেশ্বরে ঘুরতে গিয়ে ছবি তুলে নিয়ে এসেছি মেয়ের জন্য, মেয়ের ছবি স্মৃতি সব থাক তোলা, বড় হলে তখন দেখতে পারবে যে আমরা এই ছোটোবেলায় ঘুরতে গেছি, মায়ের সাথে কোথায় কোথায় ঘুরেছি, কী করেছি সব বুঝতে পারবে। এটা জামাই ষষ্ঠীর দিন বাপের বাড়িতে যাচ্ছিলাম ঘুরতে, তখনকার তোলা ছবি। এই যে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, বার্থডে এসে গেল। তো আমার মেয়েকে খুব সুন্দর করে সাজিয়েছিল এই বছর বার্থডেতে, ওর মিস খুব সুন্দর সাজিয়ে দিয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল ওর সাজানোটা, খুব সুন্দর ছিল। চার বছরের সেই দিনগুলো, জন্মদিনের সেই দিন, সেই মুহূর্তগুলো খুব ভালো ছিল। তো দেখতে দেখতে দিন কেটে যাচ্ছে। এই যে তারপর এসে গেল রথ। রথের সময় মেয়েকে রথ কিনে দেয়া, রথ টানতে যাবে বাইরে সব বন্ধুদের সাথে সাথে যাওয়া, সব মুহূর্তগুলো একটু একটু করে তুলে রেখেছি। দুর্গা পুজোয় নাচ শিখতো, তখন ওর মিসের নাচের মিসের প্রোগ্রাম ছিল, তো ফার্স্ট প্রোগ্রাম আমার মেয়ের, সেজে গুজে একটা পারফরমেন্স করেছিল। সেই সব মুহূর্তগুলো সব তোলা রয়েছে। মানে ছোট থেকে আজ পর্যন্ত যা কিছু আছে তার কিছু কিছু যতটুকু আমার কাছে স্মৃতি হিসেবে আছে সবটাই আমি আজকে তুলে ধরছি। খুব সুন্দর সাজিয়েছিল ওর মিস, অসাধারণ ওর হাতের কাজ সত্যি কথা বলতে। এটা দুর্গাপুজোয় মেয়ের সাথে ঘুরতে বেড়ানোর কিছু স্মৃতি। এর আগের স্মৃতিগুলো আমার কাছে নেই, বর্তমানে ফোনটা খারাপ হয়ে গেছে। এই এখন আমার কাছে যেটুকু আছে, এটা সরস্বতী পুজোয় তোলা ছবি আমার মেয়ের। সেদিন আমার ননদের বিয়ে ছিল, তো সেখানে ও সেজে গুজেই যাবে বায়না করেছিল। চলে এলো নেক্সট বার্থডে। বড় হয়ে যাচ্ছে কত তাড়াতাড়ি। ওর মামা খাইয়ে দিচ্ছিল, প্রতি বছরই বার্থডেতে ওর মামা খাইয়ে দেয়। আর খুব ভালো সম্পর্ক মামা ভাগ্নের। এটা পুজোর সময় সেজে গুজে কোথাও গেলেই বলবে মা ছবি তোলো, আর ওর যেমন ইচ্ছা তেমনই করা হয়। তো এই অবধি দেখতেই পাচ্ছেন আমাদের মা মেয়ের জুটি কতটা সুন্দর। খুব ভালো লাগার কিছু মুহূর্ত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। বড় হয়ে গেল দেখতে দেখতে, স্কুল টাইম হয়ে গেল, ভর্তি হয়ে গেল প্রথম দিন, ফার্স্ট ডে ফার্স্ট স্কুল, তারপর সরস্বতী পুজো। বেশ যেন দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে। দোল খেলা এসে গেল, এটা দোলের সময় তোলা কিছু ছবি মেয়ের সাথে। তারপর আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর বেলুড় মঠ। বেলুড় মঠে গিয়ে ঘুরে এলাম। আমার মেয়েকে ছেলেদের জামা প্যান্ট পরিয়েছিলাম, দেখলাম কেমন লাগে দেখি, তো ডিটো যেন ছেলেই লাগছিল। এসে গেল পরে নেক্সট বার্থডে, তারপর ঘুরতে যাওয়া। এই যে ব্যাস বড় হয়ে যায় কত তাড়াতাড়ি যে মেয়েটা, জানি না। এসে গেল ছ বছরের বার্থডে, দেখো বড় হয়ে গেল মেয়ে আমার। ছোট থেকে আজ ছ বছর হয়ে গেল বয়স। দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, খুব মিস করি সেই ছোটোবেলাগুলো ওর। এখন যেন বড় দিদি হয়ে যাচ্ছে। এই বছরের দুর্গা ঠাকুর দেখতে যাওয়া, মেয়ের সাথে কিছু তোলার ছবি, কিছু ভালো লাগার মুহূর্ত। বড় হয়ে গেল মেয়ে। দেখা যাক মানুষের মতো মানুষ কতটা করতে পারি। সবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই ও মানুষের মতো মানুষ হবে আশা করি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।